মুসলিম পরিবারে জন্ম নিয়েও হালাল খায় না বেশিরভাগই হারামের সাথে থাকে আমাদের সমাজের ম্যাক্সিমাম সুদ করে এখন ম্যাক্সিমাম কি আমার কাছে বাকিদের কথা বাদ দেন আমার কাছে শোনেন সুদ কি জিনিস সুদ ইজ ইকুয়াল টু নিজের মায়ের সাথে সেক্স করা আমার কাছে শোনেন সুদ কাকে বলে সুদ ইজ ইকুয়াল টু আল্লাহর সাথে যুদ্ধ করা সুদ সমান সমান রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলী হাসাল্লামের বিরুদ্ধে অস্ত্র ধরা সুদ সমান সমান নিজের মাকে বিয়ে করা সুদ সমান সমান ৩৬ বার জেনা করা তাও এক দিরহাম সুদ এক দীর্ঘাম সুদ কোথায় আছে এগুলা আমি কি আসমান থেকে কথাগুলো বললাম সোই বুখারি হাদিসিন আমি সাল্লাল্লাহ ওয়ারেসন বলেছেন সুদের পাপের সত্তরটা শাখা আছে কয়টা ভাই আরেকটা রিস্ক পেয়েছিলাম সেখানে আছে তেহাত্তরটা শাখা কয়টা যার সবচেয়ে নিচের শাখাটার নাম হল নিজের মাকে বিয়ে করা আমরা প্রত্যেকেই মায়ের সাথে যেনা করি যারা সুদ খাই আমাদের মতো যারা সুদ খাই প্রত্যেকেই তার মায়ের সাথে রাত কাটায় আর কীভাবে বললে কথাগুলো কানে যাবে কোল কলমে আঘাত করবে আমার জানা নাই আমরা এটা শুধু খাই না এটা ফরজ হয়ে গেছে এখন কারণ এই বিশ্ব ব্যবস্থা পরিচালিত হচ্ছে ইহুদিদের হাত দিয়ে এই বিশ্ব ব্যবস্থা পরিচালিত হচ্ছে খ্রিস্টানদের হাতে এই বিশ্ব চালায় এখন জায়নিস্টরা এই বিশ্ব চালায় জাতিসংঘ এই বিশ্বের অর্থনীতি চালায় ডব্লিউ এই ওয়ার্ল্ড ট্রেড এটা বাণিজ্য ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এটা বাণিজ্য চালায় আই এম এফ ওয়ার্ল্ড ব্যাঙ্ক ফেডারেল রিজার্ভ ব্যাঙ্ক এরা চালায় বিশ্ব অর্থনীতি এরা প্রত্যেকেই সারা বিশ্বের প্রত্যেকটা দেশের সেন্ট্রাল ব্যাঙ্কে সুদ খাওয়ায় এবং সেন্ট্রাল ব্যাংকের আন্ডারে যত ব্যাংকিং সিস্টেম আছে সবগুলো সুদবৃত্তি সব ব্যাংকিং সিস্টেম সব এনজিও সব সমিতি কোনো না কোনোভাবে সুদের সাথে সম্পৃক্ত আছেই আছে ওইখানে নাম লিখানোর জন্য ওই টাকা দেওয়ার জন্য মাথার ঘাম পায়ে ফেলে আপনি পরিশ্রম করেন আমরা প্রত্যেকেই মায়ের সাথে জানা করি নামিল্লাহ আমরা প্রত্যেকে আল্লাহর সাথে যুদ্ধ করি আমরা প্রত্যেকে রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করি এরপরেও আমরা মুসলমান দাবি করি জান্নাত পেতে চাই আর কিভাবে বললে কথাগুলো বুঝবেন আমি জানি না সূরা বাকারা আর থেকে আয়াতগুলো পড়তে থাকেন ইয়া ওাল্লাযিনা আমানু হুমুমিনুন ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো জারুমা বাকি আমি আর রিবা সুদ ছেড়ে দাও ইন কুনতুম যদি মুমিন হয়ে থাকো সুদ ছেড়ে দাও ফাইল্লাম তাফআলু যদি সুদ না ছাড়স কথাটাই এরকম ঢাকায় অবকাশ যদি সুদ না ছাড়স যেন বিহার মিন আল্লাহি ওয়া রাসূলি তাহলে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধের ঘোষণা না আল্লাহ এবং তার সাথে যুদ্ধ করে কেউ সফল হবে কি হবে আমি বলে দিই সামনে ইয়াম হাকুল্লাহ রিবা ওয়ুর বি সাদাকাত আল্লাহ পাক সব সুদগুলোকে একেবারে সমূলে ধ্বংস করবেন দেখে নিয়ে পুরো বিশ্বের অর্থ ব্যবস্থা পড়ে যাবে এই ওয়ার্ল্ড ব্যাংক যা দেখছেন ওয়ার্ল্ড ব্যাংক ফেডারেল রিজার্ভ ডলার এগুলো সব পড়ে যাবে একেবারে ধসে যাবে দেখবেন আর অর্থ ব্যবস্থার উপর একচ্ছত্র অধিকার নিয়ে নেবে ইহুদিরা জায়নিস্টরা ওই যে প্যালেস্টাইন যারা দখল করতেছে ওরা ওরা আস্তে আস্তে সোনা রিজার্ভ করতেছে সোনা আমরা তো আমাদেরকে তো বুঝাইতে হয় যে গোল্ড কয়েন বিনার দিরহাম ইসলামিক কারেন্সি আর কিছু মাথা মোটার মাথায় ওগুলো ঢোকে না ওরা বলে নতুন কি এগুলো নিয়ে আসলো এগুলো ইসলামিক কারেন্সির কথা কোরআনই আছে ওরা এগুলো করতেছে আর আমরা বসে বসে সুদ খাই একটা কাগজের টাকা যার মান তার ভিতরে থাকে না অন্য কোথাও থেকে নিয়ন্ত্রিত হয় এগুলো বুঝাতে হয় সুমান আল্লাহ মানুষ নামাজের পরে মনোজাত করতে হবে না হবে না এই বেদাত খুব ভালো বুঝে মিলাদের বেদাত খুব ভালো বুঝে আর এগুলো নিয়ে তুল কালাম করে রেখে দেয় একদম সমাজ মসজিদ ভাগ হয়ে যায় মারামারি কাটাকাটি কেউ কেউ আবার শহীদও হয় ঠিক আছে কিন্তু অর্থনীতির ভেদাত বোঝে না রাজনীতির ভেদাত বোঝে না সংস্কৃতির ভেদাত বোঝে না শিক্ষার বেদাত বোঝে না কত বড় মাথা মোটা মানুষ আপনি এক লক্ষ টাকা আর্ন করেছেন রেখে দেন আপনার স্ত্রীর কাছে এক লক্ষ টাকা আর্ন করতে আপনার সময় লাগছে বারো মাস প্রতিদিন শ্রম দিয়েছেন দশ ঘন্টা করে ওয়াইফকে দিলেন হে ফাতিমা আয়েশা মারিয়াম এখাদি যা এই টাকাটা রেখে দাও আমরা জমাই সেভ করি সে মাসাল্লাহ রেখে দিল দশ বছর পর সে এক লাখ টাকা বের করে আপনি দেখতে পাচ্ছেন আরে এক লাখ টাকা তোর এক লাখ টাকার মানে নাই এর মান তো কমে আশি হাজার টাকা হয়ে গেছে কথা বোঝা যায় না মাথার উপর দিয়ে যায় বুঝেন কিছু ওই যে বিশ হাজার টাকা আপনি হারালেন ওই বিশ হাজার টাকা আর্ন করতে আপনার সময় দেওয়া লাগে নাই শ্রম দেওয়া লাগে নাই তারপরে শ্রম আর সময় গেল কোথায় আমি যদি আপনাকে বলি ভাই আপনাকে আমি এক মাস চাকরি দিলাম আমার ফার্মে কাজ করেন এক মাস কাজ করে আপনার স্যালারি হতো বিশ হাজার টাকা তা আমি সেটা যদি না দেই আমি কি জানেন না আমাকে কি আপনি শ্রদ্ধা করবেন না পিটাবেন বলেন এখন যে আপনার এই যে এক মাসের শ্রম যে চলে গেল বিশ হাজার টাকা নাই কে নিল এটা কি ভ্যানিশ হয়ে গেল আসমানে ইনফ্লুশন যখন হয় টাকার মান যখন কমে যায় মনে রাখবেন কিছু কমলে কিছু বাড়ে আপনার কমলে কারো বাড়ে আপনার বাড়লে কারো কমে এটাই নিয়ম ব্যবসা করছেন আপনি আপনি লাভ করলে কেউ লস করবে কেউ লস করলে আপনি লাভ করবেন টাকা ঘুরতে থাকবে মার্কেটের মধ্যে এগুলো বোঝাবে কি আসলে আমি তো এখানে এগুলো কথা ডিটেলস বলতে পারবো না আমার আলোচনার টপিক একটা আছে ওইদিকে যেতে হবে অর্থনীতি নিয়ে আমাদের এত জ্ঞানের স্বল্পতা এত কেন স্বল্পতা আর আমরা বিগত বিশ ত্রিশ বছর থেকে এমন এমন বিষয় নিয়ে একে অপরের সাথে লড়াই করতেছি মূল বিষয় বাদ দিয়ে আস্তে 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 সুদের জালে আমরা একদম সবাই অক্টোপাসের মতো পেঁচিয়ে গেলাম এগুলো যখন আমরা মানুষকে কিছু বোঝানোর চেষ্টা করি এক শ্রেণীর ঘুমটাওয়ালা আছে জিহাদের নাম শুনলে পিছন দিয়ে তোর দেয় হ্যাঁ এই এই ইহুদিদের সাথে মুসলিমদের যুদ্ধ হচ্ছে এখন ওই সময় ইহুদিদের পক্ষ নিয়ে কথা বলে এরা আমাদেরকে বলা যে এরা খারেজি হয়ে গেছে এরা এদের আকিদা ঠিক নাই এদের মানহাস ঠিক নাই তুমি যে আকিদা লালন করে তুমি ইসরায়েলের নাও তোমার ওই আকিদার মুখে আমি থুদু নিক্ষেপ করি তুমি যে মানহাসের কথা বলে তুমি মুজাহিদ ভাইদের বিরুদ্ধে অবস্থান নাও তোমার ওই মানহাজের উপর আমি থুদু নিক্ষেপ করি পাইসদামের একটা জায়গা থাকে পাইসদামের একটা সীমা থাকে যখন মুসলিমদেরকে দিনের পর দিন মেরে মেরে হত্যা করে ফেলা হচ্ছে এখন তুমি তেলাবিবের পক্ষ নাও ইসরায়েলের পক্ষ নাও লজ্জা করে না তোমার যারা মুজাহিদ ভাইদের পক্ষে কথা বলে ওখানে গিয়ে তুমি মানুষকে আকিদা ঠিক নাই মানহাস ঠিক নাই ইভেন সালাউদ্দিন মিথ্যাচার করতে লজ্জা করে না যে মানুষ তার সারাটা জীবন ঢেলে দিল বাইতুল মোকাদ্দ বিজয় করার জন্যে তার ব্যাপারেও তুমি প্রশ্ন তুলো অত নির্লজ্জ তোমরা লজ্জাহীন একটা সম্প্রদায় যা নুন খাচ্ছ তার গুণ গাচ্ছো এই তো আর কি বিষয়টা এই আর কি যাদের নুন খাচ্ছ এখন তার গুণ গাচ্ছ আপনাদের মনে করেন একটা এক্সাম্পল দিয়ে মনে করেন যে একাত্তর সালে আমরা বিজয় অর্জন করতে পারি নাই মনে করেন এখনো পাকিস্তানিরা আমাদেরকে মারতেই আছে মারতেই আছে মারতেই আছে একাত্তর থেকে এখন কত বছর হল হয় পঞ্চাশ পঞ্চান্ন মনে করেন যে বিজয় এখন অর্জিত হয় নাই আমাদের ওই বাবারা লড়ছিলেন দাদারা লড়ছিলেন লড়তে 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 তারা শহীদ হয়ে গেলেন কিন্তু ওদের আগ্রাসন থামে নাই ওরা মারতেই আছে মারতেই আছে মারতেই আছে তারপরের জেনারেশন অস্ত্র নিল তারপরের জেনারেশন অস্ত্র নিল তারপরের জেনারেশন অস্ত্র নিল নিতে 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 দুই হাজার তেইশ পর্যন্ত আসলো এখন দুই হাজার তেইশ সালে যে ফ্রিডম ফাইটার মুজাহিদ মুক্তি বাহিনীরা ওদের বিরুদ্ধে লড়তেছে এই বাহিনীর কি আকিদা খারাপ ওই বাহিনীর মানহাস খারাপ ওই বাহিনী পাগলের কাজ করতেছে ওই বাহিনী সন্ত্রাসী ঠিক একই কাজ করতেছে ফিলিস্তিনের মানুষ সে একই কাজ এই একশো বছর থেকে তারা করে আসতেছে আর তুমি এখন এসে এদের আকিদা মানহাস নিয়ে প্রশ্ন তোলো কথা থাকা বরং বলছে যে এইগুলো পাগলের কাজ তারা নাকি পাগলামি করতেছে তাদের সন্তান থেকে তাদের চোখের সামনে মেরে ফেললে তারা কি বসে থাকবে চুপচাপ বলবে একটা আরেকটা মার মার একটা বাচ্চাকে তাই বলবে আরে ভাই নিজে কিছু করতে না পারি নিজে কিছু করতে না পারি নিজে অর্থনৈতিক সহযোগিতা করতে না পারি নিজে ত্রাণ পাঠাতে না পারি দোয়াও করতে পারে না মন থেকে সমর্থনটুকু করতে পারে না এই জায়গায় আসছেন এই জায়গায় নামছেন এত নিচে क्या तो नीचे ने मेरा